মা বাবার খেদমত বাধ্যতামূলক করুক চাই কিনা আল্লাহ পাক আমাদের সকলকে মোহাম্মদ রসুল্লাহ সৈনিক হওয়ার তৌফিক দান করুক উচ্চ আমিন আরো জুড়ে বলুন আমিন ওই কথাটা মনে রাখবেন চারটি কথা এবাদত কার মোহাম্বতকার রসুল্লাহ জুড়ে মোহাম্বত খেদমত আদব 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 আমিন বলে না আমিন আরো জোরে বলে না আমিন যারা মাহফিল করেছেন নামাজ পড়বে মাহফিল যত সুন্দর আপনাদের মন তত সুন্দর দেখেন আল্লাহ পাক মাহফিলের সৌন্দর্যের জন্য বৃষ্টি পর্যন্ত বন্ধ করে দিয়েছেন তোমার পারিবারিক জীবন সাংসারিক জীবন রাষ্ট্রীয় জীবন আন্তর্জাতিক জীবনে আমার একটি সুন্নতকে যদি তুমি ধরতে পারো পালন করতে পারো মহব্মত করতে পারো আমি রসুল গ্রান্টি দিলাম তুমি যেন আমাকে মহব্বত করেছো আর যারা আমাকে মহব্বত করেছ সুন্নতের কারণে আমি গ্রান্টি দিলাম তারা আমার সাথে একই দরজায় বেহেস্তে যাবে যারা বলেন না সুবহাদল্লাহ আমরা রসুলে বাগের সুন্নত চাই কি চাই না আল্লাপ আমাদেরকে শান্তি ধর্ম ইসলামকে পরিপূর্ণভাবে ভাবে মানার কফি দান করুক যদি আমিন দেশকে ভালোবাসার তৌফিক দান করো দেশের আইন মানার তৌফিক দান করো দেশের সকল সুন্নি ভাইদেরকে আল্লাহ রহমতের ছায়া দান করো সবাই উচ্চ স্বরে বলো না আমিন সৃষ্টির শ্রেষ্ঠ নবী দুজাহানের বাদশা নবীকে প্রাণ ভরে দিল ভরে নামাজের সুরতে আসেন একটু সালাম দিয়ে দি चौकर हज़ार چشدو نہیں جیتے مدینہ دنوں رات اے ہی بابون اے دکھا دو نبی جی شپانے اے ہی آراج پینار چارانے বিবি বেলা হে নবি মোদি না হইতে সব কিছু পারে দেখি মদ্রাস কবরে রাখিলে লয় নিবি নীলেগো কেন নে মনে যে মানে নিয়ে যান শোনা ماتے آلہ حضر مسطمج میں ہے دا شوبے اصروں کے دلہا فدا ایم نو نوشاہے बज में जन्ल पाहे बज में हैदा جلوہِ اے شان اے قدرت مستوں جانِ رحمت شمعِ میں ہے جن کی ممبر بونی گردانے اولیاء اس قدم کی مت پہلا

ذکر <laughs> الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك. الصلاة والسلام عليك يا شفيع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة لل، عليك دعاء ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا. لنكونن من الخاسرين ربنا هب لنا من ازواجنا وذريتنا قرة عين واجعلنا للمتقين اماما جدر ما نہیں بابا نہیں تدر جن اکتا شبائی کے دیکھے رب رحم كما رب یادی رب ارحمهما

শত শত লামাই কেরামি কমিটির বাইদেরকে নিয়ে পর্দনে শীল মা বোনকে নিয়ে আমি আবু দরবারে হাত বাড়াই যতগুণ হাত বাড়াইলাম আমাদের গুনাগুলি তুমি মাফ করে দাও আমাদের মা বাপ দাদা দাদি নানা নানি ভাই বোনের গুণাগুলি তুমি মাফ করে দাও আমরা যারা হাত শুনেছি আমাদের জীবনের কেবিরা সাগিরা গুনাহগুলি তুমি মাফ করে দাও এই পবিত্র মেরা জন্য নবী জন্য যারা টাকা দিল পয়সা দিল শ্রম দিল কষ্ট করলো আল্লাহ তাদের কষ্টকে তুমি কবুল করে এর হাদিয়াটুকু মদিনার নবীর কদমে তুমি কবুল করে না तमाम अंबিকরাম

আমাদের মা বাবার মাফ করে দাও দাদা দাদির মাফ করে দাও হাজার হাজার মানুষ কান্দে তোমার কে একটু মায়া লাগে না সরকারি বেসরকারি চাকরিজীবী ভাইরা কান্দে বলি ভাইরা কান্দে মা বোনেরা কান্দে মাদ্রাসা স্কুলের কলেজ ছাত্ররা কান্দে ওলামাই কেরাম কান্দে ইমাম ভাইয়েরা কান্দে তোমার কি একটু মায় লাগে না রে বাবুলা আমাদের গোনাগুলি তুমি এক্ষুনি মা করে দাও পৃথিবী এমন একটা পৃথিবী যেখানে আসার আছে থাকার প্রোগ্রাম আল্লাহ কোন দিন চলিয়া যাব তুমি সারা তো আর কেউ জানে না আল্লাহ দুনিয়ার থেকে বিদায় নেওয়ার আগে মদিনার নবী দেখায় দুনিয়ার থেকে বিদায় নেওয়ার আগে নবী দিদার দিয়া দা দুনিয়া থেকে নেওয়ার আগে আমাদের কাবিরা সহিরা গুণাগুলা মাপ করে আমি গত বিশ দিন পূর্বে যখন লন্ডন থেকে আসি হিত্র বিমান বন্দরে আমার সন্নি বাইরা কেঁদেছে বসির মিয়া আব্রু চৌধুরী সৈদ মোস্তাক আজির খান সুন্দর আলী শাহাবুদ্দিন মাওলানা বিপ্লবী ইয়াউর শো তারিস আল্লাহ অনেকে সুন্নিয়ত রাখে দেছে হুজুর চলে যাচ্ছেন চতুর্দিকে বোমাবাজি হচ্ছে একটু দোয়া করবেন আল্লাহ যেন আমাদেরকে শান্তি দিয়ে সারা বিশ্বাস কি বোমাবাজি আতঙ্ক আমার স্বাধীন সোনার বাংলাদেশে যারা বোমাবাজি করে আল্লাহ তাদেরকে হেদায়ত করে দাও হেদায়েত যদি না হয় তাদেরকে নাস্তে না বোধ করে দাও আল্লাহ বোমা বাজি থেকে স্বাধীন সোনার বাংলাদেশকে যে হেফাজত করো আল্লাহ যারা অন্যায় করে তাদেরকে তুমি শাস্তির ব্যবস্থা করো আল্লাহ যারা অসহায় জীবন যারা বোমার মধ্যে জীবন দিয়ে শরীর আল্লাহ যাদের মতো ছিদ্র হয়ে গেছে প্রাণটা যাইতে কত চিৎকার বেড়েছে আল্লাহ যারা এইভাবে জীবন দিল রে মাওলা তাদের রুহের মধ্যে আমাদের স্বভাব পৌঁছায় দাও আল্লাহ কার বলার জমিনে আমাদের সোহাব পৌঁছায় দাও উহুদের ময়দানে সোহাব পৌঁছায় দাও জান্নাতুল মোহাল্লাতে সোহাব পৌঁছায় দাও জান্নাতুল বাকিদের সোহাব পৌঁছায় দাও আল্লাহ আমাদের দরের মা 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 মাগো মা আমাদের যাদের মা ইয়াল্লাহ আমি বুঝু এরা বিদ্যাল কাদ মা নাই আমি বুঝি মায়ের ব্যাথা কেমন ব্যাথা নাই বুঝি বাবার যারা জনম দুঃখ নিয়ে যারা মা দেখে না বাবা দেখে না আল্লাহ আমাদের মা বাবার গুনা গুনা মাফ করে দা ইয়াল্লাহ এই চট্টগ্রাম পাটানডুলি সমনি সিএনজি ট্যাক্সি স্ট্যান্ড কমিটির ভাইয়ারা আজকে যারা মাহফিল দিল ই আল্লাহ তাদের সিনাকে তুমি মদিনা বানাইয়া দাও ই আল্লাহ আমাকে তারা ভালোবাসে প্রতি বছর দাওয়া দিতে চায় নিতে সুযোগ হয় না ই আল্লাহ যারা কষ্ট করে এসেছেন মাহফিল করেছেন আমি সবাইকে তোমার সবদ্ধ করে দিলাম তুমি নবীর সিরা তাদেরকে কবুল করে নাও জীবনে মদিনা মদিনা নাম শুনলাম অনেকে আমরা মদিনা দেখলাম না বাবু মক্কা মদিনার কথা স্মরণ হলে কলিজা ফেটি যায় মুকার কাপের রাত দুষ্ট ছিল তোমার নবীকে দেখে দেখে পাত্র মারব আল্লাহ আমরা পাত্র মারব না বলে ঘুমের ঘরে মদিনার নবীকে দেখায়া আমাদের প্রাণটা তুমি ঠান্ডা করে দাও নবীন আমাদের হরিయత్গুলো তুমি কবুল করো আল্লাহু আকবার মেরাজে সওয়াব দান করো আমাদেরকে নামাজি বানাইয়া দাও মা বাবার গোলাম বানিয়ে দাও। আমীন। প্রেমিক বানিয়ে দাও। খাদিজের হাদিসের প্রেমিক বানিয়ে দাও। আমীন। দেশের আইমানাত তৌফিক দাও। দেশকে ভালোবাসা তৌফিক দাও। ইয়া আল্লাহ যারা সরকারি চাকরিজীবী বিশেষ করে আর্মি বায়েরা বিডিআর বায়রা পুলিশ বায়েরা রেব বায়েরা আনসার বায়েরা যারা দেশের خدمت করে রে আল্লাহ। তাদের خدمتের মধ্যে তুমি আরো বরকত দিয়া দাও। যারা মন্ত্রী বর্গ রয়েছে আল্লাহ যারা সরকারি দায়িত্ব রয়েছে বেসরকারি বাবা যারা রয়েছে প্রত্যেককে দেশকে ভালোবাসে ভালো কাজ করার তৌফিক দেন ইয়া আল্লাহ এই পাটান তুলি সোমনি সি জি টেক্সটাইল কমটির যারা মালিক যারা শ্রমিক যারা ড্রাইভার প্রত্যেককে তুমি নামাজি বানাইয়া তাদের হাতে তুমি মক্কা মদিনার ticket টা দিয়া দাও আমিন আমিন জানিনা কার জন্য জীবনের শেষ মুনাজ জানিনা কার জন্য কোদা কাপড়ের দোকানে কাপড়ের কাপড় তৈরি হচ্ছে কার জন্য কবরের মাটি ছটফট করতে কার জন্য বাসগাছের বাস পেকে লাভ আমাদের গুণা মাফ করে দাও

যদি তুমি আমাদের কি মৃত্যু দাও ওই মাসটি তুমি রমজানের মাস রাখিও যদি মৃত্যু দাও ওই দিনটা জুমার দিন রাখিও যদি মৃত্যু দাও সবে খু সবে বরাত সবে মেয়েরাজ আমাদের মৃত্যু দিও নামাজের শেষ দায় মৃত্যু দিও কোরআনের তালাবাতের সময় মৃত্যু দিও তোমার গর্বাই তুল্লা তাবের সময় মৃত্যু দিও মদিনা শরীফ নবী লাউজা মোবারকের সামনে মৃত্যু দিও অ্যাক্সিডেন্টে দুর্ঘটনা গুনে পানিতে আমাদের মৃত্যু দিও না আল্লাহ কি তবে দেখি মরণের কষ্ট বড় কষ্ট আজরাইল দেখলে অনেকের রক গুলো ঠাস ঠাস করে ছিঁড়ে যাবে হাড্ডির জোড়া গুলি ঠাস ঠাস করে খুলে যাবে শয়তান আসবে ইমান নিতে আজরে আসবে প্রাণটা বাহির করতে আল্লাহ ওই কঠিন মুসিবতের সময় মদিনার নবীকে সামনে রাখিও মদিনার নবী কমলিওয়ালা নবী কে আমাদের রাখিয়া জবানে পড়াই দিওলা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসুলুল্লাহ আসসালামু আলাইকুম ওয়া